সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা যুদ্ধের শততম দিবস উপলক্ষে হামলা পাল্টা হামলা অব্যাহত। গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহুর মন্ত্রিসভায় বিরোধ ও মতপার্থক্য চরমে। দক্ষিণ আফ্রিকার গণহত্যা মামলাটি একটি ননসেন্স পদক্ষেপ, বলছে যুক্তরাজ্য। সেনা পাঠিয়ে মালদ্বীপের প্রেসিডেন্টকে হটানোর আহ্বান বিজেপি নেতার। রাশিয়ার গোয়েন্দা বিমান ভূপাতিত করল ইউক্রেন। ইউক্রেন নিয়ে দাভোসের আলোচনায় কোনো ফলাফল আসবে না, বলছে রাশিয়া। এবং তাইওয়ানের নির্বাচনই চীনের অভ্যন্তরীণ ব্যাপার, বললেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা যুদ্ধের শততম দিবস উপলক্ষে হামলা পাল্টা হামলা অব্যাহত। ফিলিস্তিনের যোদ্ধারা গাজায় ইসরায়েলি সেনাদের এক সমাবেশে মর্টার হামলা চালিয়েছে। হামলার জেরে ইহুদিবাদী সেনাদের সাথে সংঘর্ষ বেঁধে যায়। ফিলিস্তিন আল ইয়ম টিভি চ্যানেল জানিয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী গাজা শহরের আজ জৈতুন পাড়ার পূর্ব মালাকে ঘাঁটি এলাকায় ইহুদিবাদী শত্রুদের সামরিক সরঞ্জামও লক্ষ্য করে মর্টার হামলা চালিয়েছিল। গাজা শহরের উত্তরে টেলিকমিউনিকেশন টাওয়ার এলাকায় ইহুদি বাহিনীর সাথে মুজাহিদিন বাহিনীর সংঘর্ষ হয়। গাজা উপত্যকায় যুদ্ধের শততম দিনে ইহুদিবাদী সেনাবাহিনী একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, সাতই অক্টোবর থেকে এই অঞ্চল এবং দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের অভ্যন্তরে এগারো হাজার রকেট নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে নয় হাজার রকেট গাজা থেকে এবং দুই হাজার রকেট নিক্ষেপ করা হয়েছে দক্ষিণ লেবানন থেকে। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা ফিলিস্তিনি মুজাহিদিনের অর্জন সম্পর্কে বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, একশো দিনের যুদ্ধে তারা দখলদার ইসরায়েলের এক হাজার সাঁজোয়া যান ধ্বংস করেছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এক বার্তায় জানিয়েছে, ইসরায়েলি সেনারা গত চব্বিশ ঘন্টায় বারো বার আগ্রাসন চালিয়েছে। তাদের ওই আগ্রাসনে কমপক্ষে একশো বত্রিশ ফিলিস্তিনি শহীদ এবং দুইশো বাহান্ন ফিলিস্তিনি আহত হয়েছেন। গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহুর মন্ত্রিসভায় বিরোধ মতপার্থক্য চরমে। গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের পাশবিক হামলার একশো দিন পেরিয়ে গেলেও তেল আবিব সরকারের দৃশ্যমান কোনো অর্জন না থাকায় অধিকৃত অঞ্চলে অভ্যন্তরীণ মতবিরোধ প্রকট আকার ধারণ করেছে। গাজা যুদ্ধ শুরুর আগে দখলকৃত অঞ্চলগুলো প্রকাশ্য রাজনৈতিক ও সামাজিক বিভাজনের সাক্ষী ছিল। এই বিভাজন এবং মতবিরোধের ফলশ্রুতিতে আমরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার বিরুদ্ধে ক্রমাগতভাবে হাজার লোকের বিক্ষোভ প্রত্যক্ষ করেছে। এমনকি নেতানিয়াহুর মন্ত্রিসভা গঠনের আগে এসব বিভক্তি লক্ষ্য করা গিয়েছিল। বিভিন্ন দল ও তাদের নেতারা মন্ত্রিসভা গঠন এবং রাজনৈতিক অচলাবস্থা ভাঙার জন্য ঐক্যমত্যে পৌঁছাতে সক্ষম হয়নি। এ কারণে গত চার বছরে পাঁচটি সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এবং দুই হাজার বাইশ সালের শেষের দিকে অনুষ্ঠিত পঞ্চম নির্বাচনের ফলাফল ছিল বর্ণবাদী চরমপন্থীদের অংশগ্রহণে নেতানিয়াহুর জোট মন্ত্রিসভা, যেটি বিদ্যমান মতবিরোধের ব্যবধান আরও বাড়িয়ে দিয়েছিল। একশো দিন ধরে চলা গাজার যুদ্ধ এই মতবিরোধের ব্যবধানকে আরও খারাপ অবস্থায় নিয়ে গেছে। এই সমস্যাটি বিভিন্ন আকারে দেখানো হয়েছে। নেতানিয়াহু এবং তার মন্ত্রিসভার কিছু মন্ত্রী, বিশেষ করে তার সঙ্গে যুদ্ধমন্ত্রীর মধ্যে ব্যাপক মতবিরোধ সৃষ্টি হয়েছে। যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্ট নেতানিয়াহুর বিরুদ্ধে মন্ত্রণালয়ের কাজে ব্যাহত করার অভিযোগ করেছেন এবং একই সঙ্গে দলগুলোর মধ্যে অবিশ্বাসও ছড়িয়ে পড়ছে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ টিভি জানিয়েছে যে নেতানিয়াহুর অফিস বিশ্বাস করে যে গ্যালান্টের অফিস নেতানিয়াহুর সাথে তার ব্যক্তিগত বৈঠকের বিষয়বস্তু ফাঁস করে দিয়েছে। এর আগে গ্যালান্ট বলেছিলেন যে নেতানিয়াহু তাকে গাজা যুদ্ধের সাথে সম্পর্কিত গোপনীয় তথ্য সরবরাহ করেননি যখন তিনি সরকারের যুদ্ধমন্ত্রী হিসেবে আছেন। মন্ত্রিসভার মধ্যে মতপার্থক্য কেবল প্রধানমন্ত্রী ও যুদ্ধমন্ত্রীর মধ্যেই সীমাবদ্ধ নয়, মন্ত্রীদের মধ্যেও রয়েছে অবিশ্বাস ও উত্তেজনা। ইতামার বিন গুয়ের সেই মন্ত্রীদের মধ্যে একজন যিনি রাজনৈতিক খেলার সমস্ত নিয়ম ভেঙে দিয়েছিলেন এবং চরমপন্থাকে এজেন্ডায় রেখেছিলেন। এটি এমন একটি বিষয় যেটি যুদ্ধমন্ত্রী গ্যালান্ট এবং মন্ত্রিসভার অন্যান্য সদস্যদের আপত্তির মুখে পড়েছিল। এমনকি বিষয়টি নিয়ে মন্ত্রিসভার সদস্যদের মধ্যে বাকবিতণ্ডা এমন পর্যায়ে পৌঁছেছিল যে বৈঠক পর্যন্ত অনুষ্ঠিত হয়নি। এসব মতপার্থক্যের পাশাপাশি যুদ্ধ মন্ত্রণালয় বিভক্তিও চরম আকার ধারণ করেছে। বেনি গ্যান্টস, যিনি নেতানিয়াহুর কট্টর সমালোচক এবং যিনি মন্ত্রিসভার সদস্য নন, কিন্তু তিনি ইহুদিবাদী যুদ্ধ মন্ত্রিসভার সদস্য, নিজের একটি ছবি প্রকাশ করেছেন যার মাধ্যমে এটা দেখায় যে তিনি হামাসের হাতে আটক বন্দী পরিবারের সদস্যদের সঙ্গে বিক্ষোভে অংশ নিয়েছিলেন। এই বিক্ষোভে অংশগ্রহণকারী হাজার হাজার বিক্ষোভকারীরা নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দিয়ে তার মন্ত্রিসভার অপসারণ এবং আগাম নির্বাচনের দাবি জানায়। অন্য কথা, একদিকে গ্যান্টস ইহুদিবাদী শাসক গোষ্ঠীর যুদ্ধ মন্ত্রিসভার সদস্য এবং অন্যদিকে নেতানিয়াহুর অন্যান্য সমালোচকদের মতো ইয়ার লাপিডও নেতানিয়াহুকে ক্ষমতা থেকে সরানোর চেষ্টা করছেন। পরিশেষে গাজা যুদ্ধে সামরিক লক্ষ্য অর্জনে নেতানিয়াহুর ব্যর্থতা চলমান রাজনৈতিক বিভাজনগুলোকে আরো বাড়িয়ে দিয়েছে। সমালোচকরা এমনকি মন্ত্রী পরিষদের মধ্যে লিকুদ পার্টির মধ্যেও গুঞ্জন রয়েছে যে নেতানিয়াহু গাজা যুদ্ধকে দীর্ঘায়িত করে ক্ষমতায় থাকার চেষ্টা করছেন। অথচ যুদ্ধে প্রতিদিন ইসরায়েলে ব্যাপক পরিমাণ আর্থিক ক্ষতি হওয়ার পাশাপাশি শত শত ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে এবং চার হাজারেরও বেশি লোক আহত হয়েছে। দক্ষিণ আফ্রিকার গণহত্যা মামলাটি একটি ননসেন্স পদক্ষেপ বলছে যুক্তরাজ্য। গাজা উপত্যকায় অনবরত হামলা চালানোয় ইসরায়েলকে গণহত্যা মামলায় অভিযুক্ত করে দক্ষিণ আফ্রিকা। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে এই মামলা দায়ের করার পদক্ষেপকে ননসেন্স বলে অভিহিত করেছেন যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিব লর্ড ক্যামেরন। সোমবার পনেরোই জানুয়ারি সংবাদ মাধ্যম স্কাই নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, লর্ড ক্যামেরন বলেছেন, জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলকে গণহত্যার জন্য অভিযুক্ত করা এবং মামলা দায়ের করা দেশটির ভুল পদক্ষেপ। এমনটি করা মোটেও উচিত হয়নি। কোন উদ্দেশ্যে হামলা করা হচ্ছে সেটি দেখা উচিত। উল্লেখ্য, এই সপ্তাহের শুরুর দিকে জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালতে একটি দুই দিনের শুনানি অনুষ্ঠিত হয়েছিল, যেখানে দক্ষিণ আফ্রিকার আইনজীবীরা বলেছেন যে গাজা সংঘাত কয়েক দশকের ইসরায়েলি নিপীড়নের অংশ এর আগে দক্ষিণ আফ্রিকা পাঁচ যুক্তি প্রদর্শন করে আদালতে জোর দিয়ে বলেন, দেশটিকে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, কিন্তু ইসরায়েল জোরালোভাবে অভিযোগটি অস্বীকার করে। সেনা পাঠিয়ে মালদ্বীপের প্রেসিডেন্টকে হটানোর আহ্বান বিজেপি নেতার। সামরিক পদক্ষেপের মাধ্যমে জোরপূর্বক মালদ্বীপের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জুকে অপসারণের আহ্বান জানিয়েছেন ভারতের ক্ষমতাসীন বিজেপি দলের একজন প্রবীণ রাজনীতিবিদ। চোদ্দই জানুয়ারি মালদ্বীপ থেকে পনেরোই মার্চের মধ্যে ভারতীয় সেনা প্রত্যাহারের সময় বেঁধে দেওয়ার পর এই মন্তব্য করেছেন বিজেপির নেতা। দ্য মালদ্বীপ জার্নালের প্রতিবেদনে বলা হয়, সোমবার পনেরোই জানুয়ারি ভারতের সাবেক বিধায়ক ও মন্ত্রী সুব্রামানিয়াম স্বামী তার ভেরিফাইড এক্স অ্যাকাউন্টের একটি পোস্টে মালদ্বীপের প্রেসিডেন্ট মুইজ্জুর ঘোষণার বিষয়ে মন্তব্য করেছেন। তিনি পোস্টে লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মুইজ্জুর আদেশ মেনে চলবেন নাকি তাকে ক্ষমতাচ্যুত করতে ভারতীয় সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী পাঠাবেন? তিনি মালদ্বীপ দখলের জন্য ভারতকে শক্তি প্রয়োগে উৎসাহিত করেন। সুব্রামানিয়ান স্বামী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর সদস্য বলে অভিযোগ রয়েছে। তিনি দাবি করেছেন, আরএসএস একটি সাংস্কৃতিক সংগঠন যা ভারতকে একীভূত করতে চায়। এদিকে মালদ্বীপ থেকে দ্রুত ভারতীয় সেনা প্রত্যাহার করতে সম্মত হয়েছে ভারত। দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয় একথা জানিয়েছে। সোমবার মালদ্বীপ ও ভারতের মধ্যে উচ্চ পর্যায়ের কোর গ্রুপের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মালদ্বীপের পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে দুই দেশের সম্পর্কের উপর আলোকপাত করা হয়। মুইজ্জু বলেছেন, ভারত তাদের পরিকল্পিত পনেরোই মার্চের সময়সীমাতে সম্মতি দিয়েছে। প্রস্তাবটি তিনি কোর গ্রুপের বৈঠকে উত্থাপন করেছিলেন। রাশিয়ার গোয়েন্দা বিমান ভূপাতিত করল ইউক্রেন। আজব সাগরে রাশিয়ার একটি গোয়েন্দা বিমান ও একটি উড়ন্ত কমান্ড পোস্ট ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। এতে ইউক্রেনের দক্ষিণাঞ্চলে মস্কোর সামরিক অভিযান ক্ষতিগ্রস্ত হতে পারে। সোমবার পনেরোই জানুয়ারি ইউক্রেনীয় সেনাপ্রধান জেনারেল ভ্যালেরি ঝালুজনি এই দাবি করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। টেলিগ্রামে ভ্যালেরি ঝালুজনি বলেছেন, ইউক্রেনীয় বিমান বাহিনী শত্রুদের একটি দূরপাল্লার রাডার শনাক্তকরণ উড়োজাহাজ এ ফিফটি এবং উড়ন্ত air control centre I L twenty two ভূপাতিত করেছে। তিনি লিখেছেন, আজব সাগরে বিমান বাহিনীর অভিযানের উপযুক্ত পরিকল্পনা ও বাস্তবায়নের জন্য আমি কৃতজ্ঞ। রয়টার্সের পক্ষ থেকে স্বতন্ত্রভাবে ইউক্রেনীয় দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে মন্তব্যের জন্য লিখিত অনুরোধে সাড়া দেয়নি। ইউক্রেনীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি এ ফিফটি উড়োজাহাজের দাম তিনশো ত্রিশ মিলিয়ন ডলার বলে উল্লেখ করেছে। কিয়েভের বিবৃতিতে বলা হয়নি কিভাবে উড়োজাহাজটি ধ্বংস করা হয়েছে। সোভিয়েত আমলের শেষ দিকে রাশিয়ার এ ফিফটি উড়োজাহাজ ব্যবহার শুরু করে। এটি একটি বৃহদাকার উড়োজাহাজ যা শত্রুদের উড়োজাহাজ, জাহাজ ও ক্ষেপণাস্ত্র কয়েকশো কিলোমিটার এলাকায় শনাক্ত করতে পারে। এতে আকাশপথে হামলার জন্য সতর্ক ব্যবস্থা রয়েছে। কয়েকজন রুশ সামরিক ব্লগার বলেছেন, এই উড়োজাহাজ ভূপাতিত হওয়া রাশিয়ার বিমান বাহিনীর জন্য বড় ক্ষতি, কারণ এমন উড়োজাহাজের সংখ্যা অল্প। রাইবার নামে রুশ সামরিক ব্লগার বলেছেন, রাশিয়ার বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষার জন্য আরেকটি অন্ধকার দিন। এ ফিফটি উড়োজাহাজের সংখ্যা বেশি নয়, এটি পরিচালনায় নিযুক্ত বিশেষজ্ঞদের সংখ্যা বিরল। ভ্রমণ উড়োজাহাজে আঘাত করা হলে ক্রুরা পালানোর সুযোগ পান না। রুশ বিমান বাহিনীতে কতটি এ ফিফটি উড়োজাহাজ রয়েছে তা অস্পষ্ট। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক আইএস আইএসএস দুই হাজার একুশ সাল এক প্রতিবেদনে দাবি করেছিল, রাশিয়ার নয়টি এ ফিফটি উড়োজাহাজ রয়েছে, এর মধ্যে চারটি সংস্কারকৃত এ ফিফটি you উড়োজাহাজ।
ইউক্রেন নিয়ে দাভোসের আলোচনায় কোনো ফলাফল আসবে না, বলছে রাশিয়া। সুইজারল্যান্ডের দাভোসে ইউক্রেনের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা নিয়ে আয়োজিত আলোচনায় কোনো ফলাফল আসবে না বলে মন্তব্য করেছে রাশিয়া। সোমবার পনেরোই জানুয়ারি রুশ প্রেসিডেন্টের কার্যালয়ে ক্রেমলিনের মুখপাত্র এই মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এটি একেবারে আলোচনার জন্য আলোচনা। এই প্রক্রিয়াটি কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য নয়, কারণ আমরা তাতে অংশগ্রহণ করছি না। আমাদের অংশগ্রহণ ছাড়া যে কোনো আলোচনায় কোনো ফলাফল না আসা অবধারিত। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রুশ সেনাবাহিনীকে ইউক্রেনে আক্রমণের নির্দেশ দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কো আক্রমণকে বিশেষ সামরিক অভিযান হিসেবে দাবি করছে। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ প্রায় দুই বছর ধরে চলমান রয়েছে। এই যুদ্ধ উনিশশো বাষট্টি সালে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের পর পশ্চিমাদের সঙ্গে মস্কোর বৃহত্তম সংঘাতে পরিণত হয়েছে। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ নেতারা বক্তব্য রাখবেন। গাজা ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়টি বিশ্বের ধনী দেশগুলোর শীর্ষ এজেন্ডায় রয়েছে। ইউক্রেন দাবি করে আসছে তাদের ভূখণ্ড থেকে সব রুশ সেনা বিতাড়িত হওয়ার আগ পর্যন্ত তারা লড়াই করে যাবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আইন জারি করে রাশিয়ার সঙ্গে আলোচনা বেআইনি ঘোষণা করেছেন। ইউক্রেনের মোট ভূখণ্ডের এক পঞ্চমাংশ নিয়ন্ত্রণ করছে রাশিয়া। কিয়েভের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে দেশটি। তাদের দাবি, রাশিয়ার অংশগ্রহণ ছাড়া শান্তি অর্জনের চেষ্টা অবাস্তব। জেলেনস্কি প্রস্তাবিত দশ দফা শান্তি পরিকল্পনায় ইউক্রেন থেকে রুশ সেনা প্রত্যাহার, শত্রুতার অবসান এবং রাশিয়ার সঙ্গে ইউক্রেনের সীমান্ত পুনর্বহাল করার প্রস্তাব করা হয়। তাইওয়ানের নির্বাচন চীনের অভ্যন্তরীণ ব্যাপার, বললেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। তাইওয়ান চীনের একটি অবিচ্ছেদ্য অংশ এবং তাইওয়ানের নির্বাচন চীনের অভ্যন্তরীণ ব্যাপার। নির্বাচনের ফলাফল যাই হোক না কেন এক চীন নীতিতে কোনো পরিবর্তন ঘটবে না। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই রোববার মিশরে এক প্রেস ব্রিফিংয়ে এ কথা বলেন। ওয়াং ই বলেন, আন্তর্জাতিক সমাজে এক চীন নীতি একটি স্বীকৃত বিষয়। তাইওয়ান চীনের একটি অংশ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তাইওয়ানকে চীনের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে দমন করা হবে। আর আন্তর্জাতিক সম্প্রদায়ের কেউ যদি এক চীন নীতি লঙ্ঘন করে তবে তা হবে চীনের অভ্যন্তরীণ ব্যাপারে সরাসরি হস্তক্ষেপ ও চীনের সার্বভৌমত্বের লঙ্ঘন। চীনা জনগণ তা কখনোই মেনে নেবে না। তিনি আরো বলেন, তথাকথিত স্বাধীন তাইওয়ান ধারণা তাইওয়ানের বাসিন্দা, চীনের মৌলিক স্বার্থ ও তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক ক্ষতিকর। চীন বিশ্বাস করে আন্তর্জাতিক সমাজ এক চীন নীতি অনুসরণ করে যাবে এবং তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীদের বিরোধিতা করে চীনের পুনরেকত্রীকরণের কাজকে সমর্থন দিয়ে যাবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।